হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। দেখো একটা ব্যাগ নিয়ে বসে গিয়েছি। 21শে নভেম্বর আমার Anniversary ছিল। তা তোমাদের অনেক ভিডিওতে বলেছি যে Anniversary গিফটটা কিন্তু পেন্ডিং রয়েছে। তো ফাইনালি সেই গিফটটা হাতে পেয়ে গেছি। তো তোমাদের দাদাভাই কি গিফট দিল, এটা কিন্তু ওই দোকানের <laughs> ব্যাগ না, এটা অন্য একটা দোকানের ব্যাগ। তো চলো দেখাই তাহলে। ভাবছিলাম যে ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ার করব, তা ভাবলাম না, ভিডিও শেষে যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে তোমরা শুধু গিফটটা দেখার জন্যই, কিন্তু তোমরা পুরো ভিডিওটা কেটে ওই গিফটের ওইখানে গিয়েই দেখবে, তাহলে আমার কিন্তু কোনোই লাভ হবে না। সে কারণে আমি ভাবলাম যে তোমরা যেটুকুই আমার ভিডিওটা দেখো না কেন আমাকে ভালোবাসো, তো ভাবলাম যে প্রথম থেকেই মানে আমার গিফটটা শুরু করি। এই যে কেমন লাগছে? এটা হচ্ছে সিলভারের, গোল্ডটা এখনও আছে, তোমাদের দেখাচ্ছি। এরকম না এখন সিলভারের প্রচুর ডিজাইন বেরিয়েছে, মানে পলা, মানে শাঁখা পলা, মানে সোনার যে সমস্ত জিনিস হয় রূপোর সমস্ত কিছু বেরিয়েছে। আর এটা মানে গিনির যেই ডিজাইনটা হয়, গিনির মুখ দুটো, সেটা কিন্তু আমার ভীষণই পছন্দ ছিল, কিন্তু সেটা পাইনি। এটা কালকে আমি আর আমার শাশুড়ি মা গেছিলাম একটা দোকানে, এই সোনার উপর দোকান, একটু দরকার ছিল সেই কারণে আর কি। তা এটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, সেই কারণে আমি নিয়ে চলে এসেছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর এখন তো সমস্ত দোকানেই এই সমস্ত মানে রূপোর জিনিসগুলো বানাচ্ছে। তো কেমন লাগলো জানিও। এটা তারাও পরে দেখাই, তারপর দেখাচ্ছি গোল্ড জুয়েলারিটা। হাতে একটু টাইট, তার জন্য ভাবলাম যে একটু লোশন লাগিয়ে নিই। এই যে হাতে পরে নিয়েছি, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এরপর দেখাই যে গোল্ডের কি নিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দাঁড়াও, এই যে যে গিফটটা নিয়েছি সেটা হলো এই যে মাতৃ জুয়েলার্স। মাতৃ জুয়েলার্সের থেকে কিন্তু আমি অনেক কিছুই বানাই, মানে যখন যা দরকার হয় ওইখান থেকেই নিয়ে আসি। আর এই দোকানে কিন্তু একটা ওই মান্থলি মানে আমার বই করাও আছে, এটা করে রাখলে না অনেকটাই সুবিধা হয় কোনো একটা জিনিস নেওয়ার সময়। গিফটটা এই যে খুলছি, এইটা হলো আমার অনেক পছন্দের জিনিস। মানে এখন যেরকম এই যে পালসের মানতাসাগুলো বেরিয়েছে, তো একবারে মানে পুরো চেন দিয়ে বানাতে গেলে অনেকই কস্টলি হয়ে যায়। সে কারণে ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, আপাতত এটাই বানিয়ে নিই, তারপর চেনটা পরে আমি বানিয়ে নেব, কিংবা মুখের ডিজাইনটা যদি পরেও অন্যটা বানাই তাহলে সেটা বানিয়ে নেব। এই যে এইটা বানিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটাকে না আমি এখন ঠিকভাবে হাতে পরিও নি, তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু পরিয়ে দিতে। এই যে দেখো হাতে পরে নিয়েছি। তো এটা এইভাবে দেখাতে হবে। তো আমি আর একটু টাইট হলে ভালো হতো, কিন্তু আমি নিজে নিজে পারছি না। কেমন লাগছে অবশ্যই জানিও। আমি কিন্তু এই ছোট্ট জিনিসটা পেয়ে অনেক অনেক খুশি। যদি জানতে চাও এটা কত গ্রাম তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। মানে যেদিন এসেছি তার পরের দিনই কিন্তু গিয়ে এটা বানাতে দিয়েছি। তারপর আমার বাপের বাড়ি চলে গেছিলাম, সেইখানে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে এটা আর আনা হয়নি। আজ যাব কাল যাব করতে করতে এই দুদিন আগে গিয়ে এটা নিয়ে এসেছি। কথা বলে দিই আজকে এই শাড়িটা পরে কেন ভিডিও করছি বলো তো? কারণ একটা জিনিসের ভিডিও করছি, সেটা মানে শাড়ি পরে আমার মনে হয় বসে করলে, একটু সেজে গুজে বসে করলে দেখতে ভালো লাগে। আর এই শাড়িটা জানো তো আমার বিয়েই পাওনা, মানে বিয়েতে হয়তো কেউ দিয়েছিল। এই শাড়িটার বয়স মানে 8 বছর হয়ে গেছে, আমার বিয়ে হয়েছে 8 বছর হয়েছে। তো এই শাড়িটার বয়সই এটা কিন্তু একদম সুতির শাড়ি, তো এটার বয়সও 8 বছর হয়ে গেছে। বিয়ের পর কদিন মানে পরা হয়েছিল, তারপর যখন থেকে নাইটি পরা শুরু করলাম তখন তার পরা হয় না, ওই মাঝে মধ্যে একটু পরতাম। তো শাড়িটা কিন্তু আমার খুবই প্রিয় আর খুবই ভালো রয়েছে, এখন কোথাও ছেড়েনি, মানে না শাড়িটা নরম হয়েছে, টান দিলে ছিঁড়ে যাবে কিচ্ছু না, খুবই ভালো রয়েছে। চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও।